নমস্কার আমার সকল মাধ্যমিক পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের মাধ্যমিক পরীক্ষা রয়েছে, আর তার জন্য নিশ্চয়ই প্রস্তুতি খুব জোর কদমেই চলছে। সেই প্রস্তুতিকে আরও সহজতর করে তুলতেই নিয়ে চলে এসেছি তোমাদের জন্য ভূগোল থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্ভার নিয়ে। বন্ধুরা, ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, কারণ কিছুদিনের মধ্যেই চ্যানেলে অন্যান্য বেশ কয়েকটি বিষয় থেকে সাজেশনমূলক ভিডিও এবং একাধিক মক টেস্টের ভিডিও আসতে চলেছে, তাই অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থেকো। তো চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওয়ে আসা যাক। প্রথমেই আসি দেখো বন্ধুরা তিন নম্বরের প্রশ্নে। প্রথম প্রশ্ন, নদীতে বদ্বীপ সৃষ্টির অনুকূল শর্তগুলি আলোচনা করো। অর্থাৎ কোন কোন কারণে নদীতে বদ্বীপ সৃষ্টি হয় তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর মধ্যে পার্থক্যগুলি উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ও তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্যগুলি উল্লেখ করো। অর্থাৎ অনুদৈর্ঘ্য বালিয়াড়ি এবং তির্যক বালিয়াড়ির মধ্যে যে পৃথক বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করে থাকি তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় ফোর আর এর গুরুত্ব আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা আলোচনা করো। অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে একজন শিক্ষার্থীর ভূমিকা কি কি হতে পারে তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি সংক্ষেপে আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি কি কি তা উল্লেখ করো। অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনার উদ্দেশ্যগুলি কি কি তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ না গড়ে ওঠার কারণ উল্লেখ করো। পরের প্রশ্ন, বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ু রাজ্যের অগ্রণী ভূমিকা উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সামাজিক বনসৃজন এবং কৃষিজ বনসৃজনের মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, দূর সংবেদন ব্যবস্থার যাবতীয় সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করতে হবে তোমাদের। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রয়োজনীয়তা বা উদ্দেশ্যগুলি লেখো। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জিওস্টেশনারি এবং সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, নিউফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝা সৃষ্টির কারণ কি তা তোমাদের উল্লেখ করতে হবে।
এবার আসছি পরবর্তী প্রশ্নে, পার্থক্য লেখো। নিচে যে দুটি বিষয় দেওয়া রয়েছে তাদের মধ্যে তোমাদের পার্থক্য লিখতে হবে। প্রথমটি হলো ভরা কোটাল ও মরা কোটালের মধ্যে পার্থক্য উল্লেখ করতে হবে। পরবর্তী প্রশ্ন, ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ এবং ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের মধ্যে পার্থক্য লিখতে হবে তোমাদের। বন্ধুরা, এই সকল প্রশ্ন করার পাশাপাশি অতিরিক্ত হিসাবে তোমরা দুটি প্রশ্ন করে রাখতে পারো, তা হলো মৌসুমি বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন, পাঞ্জাব হরিয়ানা রাজ্যের কৃষির উন্নতির প্রধান কারণগুলি কি কি সেই সম্পর্কে সংক্ষেপে আলোচনা করতে হবে। এই হলো বন্ধুরা যাবতীয় তিন নম্বরের প্রশ্ন। এবারে আসছি পাঁচ নম্বরের প্রশ্নে, যেখানে আমরা দুটো ভাগে ভাগ করে দিয়েছি তোমাদের প্রাকৃতিক ভূগোল এবং আঞ্চলিক ভূগোল থেকে। প্রথমে প্রাকৃতিক ভূগোল থেকে আসছি। দেখো, প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। পরের প্রশ্ন, বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। পরের প্রশ্ন, হিমবাহর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং যে কোনো একটি অথবা দুটি স্তরের বিবরণ দাও। বন্ধুরা, তোমরা দুটি হিসাবেই করে রাখবে। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের প্রধান কারণগুলি আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, বহির্জাত প্রক্রিয়ার যে অধ্যায়টি রয়েছে তোমাদের, তাতে যে সকল ভূমিরূপ রয়েছে সেগুলি সম্পর্কে সংক্ষিপ্ত তোমরা ধারণা নিয়ে রাখবে। এর ফলে যাবতীয় পার্থক্যের ক্ষেত্রেও তোমাদের খুবই সুবিধা হবে। বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো এবং যে কোনো দুই প্রকার বৃষ্টিপাতের সচিত্র বিবরণ দাও। পরের প্রশ্ন, বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক চিত্রসহ ব্যাখ্যা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সমুদ্রস্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, জোয়ার ভাটা সৃষ্টির কারণ উল্লেখ করো। বন্ধুরা, এর পাশাপাশি তোমরা জোয়ার ভাটা থেকে একটি অন্য প্রশ্ন করে রাখতে পারো, তা হলো মানব জীবনের ওপর জোয়ার ভাটার প্রভাবগুলি উল্লেখ করো। অর্থাৎ মানব জীবনে জোয়ার ভাটা কী কী প্রভাব ফেলে তা তোমাদের উল্লেখ করতে হবে। এই সকল প্রশ্ন প্র্যাকটিসের পাশাপাশি অতিরিক্ত হিসাবে তোমরা এই প্রশ্নটিও করে রাখতে পারো, তা হলো পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ বর্ণনা করো। এবার আসছি আমরা বন্ধুরা আঞ্চলিক ভূগোল থেকে। দেখো, প্রথম প্রশ্ন, পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। পরের প্রশ্ন, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলির পার্থক্য লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্পের অধিক উন্নতির কারণ কি তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতের জলবায়ুর ওপর মৌসুমি বায়ুর প্রভাব উল্লেখ করো। পরের প্রশ্ন, ভারতের নগরায়নের প্রধান সমস্যাগুলি আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতে অসম জনবন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতে নগর বা শহর গড়ে ওঠার প্রধান প্রধান কারণগুলি উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নিম্নলিখিত ফসলগুলির অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। অর্থাৎ ফসলগুলি চাষের জন্য যে অনুকূল পরিবেশের প্রয়োজন হয় তা তোমাদের উল্লেখ করতে হবে। ফসলগুলি হলো চা, কফি এবং গম, এবং এর পাশাপাশি অতিরিক্ত হিসাবে তোমরা ধান চাষটিও করে রাখতে পারো। এই সকল প্রশ্ন করার পাশাপাশি অতিরিক্ত হিসাবে তোমরা এই দুটি প্রশ্ন করে রাখতে পারো, তা হলো ভারতের পূর্ব এবং পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলি কি কি তা উল্লেখ করো। এই হলো বন্ধুরা আজকের প্রশ্ন। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর তোমাদের পরীক্ষার জন্য অগ্রিম অনেক শুভকামনা রইল। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।